গুড মর্নিং সবাইকে। তোমাদের সকাল সকাল গুড মর্নিং না দিলে তো আমার তো ভালো লাগে না। দেখো আমি কি করেছি, গরমে গরমে পুরো পাউডার ফাউডার মেখে ঘামাচি হয়ে গেছে। জানো বন্ধুরা, এখান দিয়ে না পুরো ঘামাচি হয়ে গেছে আমার। ওই জন্য আমি গরমে একদম সকাল সকাল উঠে জামা টামা চেঞ্জ করে তারপরে কি করেছি বলো তো, এই যে এইটা একটা পাউডার কিনা আছে আমার, ঠিক আছে, এই পাউডারটা আমি দিয়ে দিচ্ছি একদম। এত গরম, এত গরম, গরমে যদি পাউডার না দিই একদম ভালো লাগে না, কি বলতো, মানে গরমে দেখো ঘেমে একদম অস্থির হয়ে গেছে। আর ওখানটায় কি দিয়েছি দেখতে পাচ্ছ, ওখানটা কি বলতো, এই বস্তাটা দিয়ে দিচ্ছি। এখানে না ওই ওপরে না জল পড়ে, বুঝতে পারছো, ওপর দিয়ে ওপর দিয়ে জল পড়ে, তার জন্যই পাউডার মানে বস্তাটা দিয়ে তারপরে আমি গাবলাটা দিয়ে দিয়েছি। কারণ আমাদের পাকা ঘর তো, পাকা ঘরে জল যদি না পড়ে তাহলে তো কেমন লাগে, বুঝতেই তো পারছো তোমরা। সকাল সকাল তোমাদের সঙ্গে একটু গুড মর্নিং না করতে পারলে আমার একদম ভালো লাগে না। ওই জন্য জামা টামা মানে ছেড়ে ছেড়ে দিয়ে একদম তোমাদের সঙ্গে রান্না, ওইখানে রান্না বসিয়ে দিয়েছি। ওই দেখো ওখানে ভাত বসিয়ে দিয়েছি, বুঝতে পারছো? এই যে এই যে এখানটা ভাত হয়ে গেছে আমার। যে ভাত আমি উপর দিয়ে দিয়েছি, ফ্যান ঝরাতে দিয়ে দিয়েছি, দিয়ে আমি তোমাদের সঙ্গে একটু গুড মর্নিং একটু করে নিই। আর এখানটায় এই যে এই বিছানাটাও হালকা করে গুছিয়ে দিয়েছি, বুঝছো? এখানে আমি এখানে আমি রাতে থাকি। আচ্ছা, তাহলে কত বড় একটা ঘর দেখো আমাদের, দেখতে পাচ্ছ এত বড় ঘর। আর তোমরা তো সেই একদম ভিডিওগুলো একটু দেখছো না, কিছু না, ভালো লাগে না বন্ধুরা। ভিডিওগুলো একটু দেখো, দেখে আর একটু কমেন্ট টমেন্ট করো। বৌদি একদম দুষ্টু হয়ে গেছে। আমার তো একটা কচি একটা ঠাকুরপো বলেছে, বৌদি তুমি খুব দুষ্টু হয়ে গেছো কিন্তু এখন, আর দুষ্টুটা বানিয়েছো তোমরা, ঠিক আছে, তোমরাই। আর হলো মানে কি বলতো, এতটাই মানে গরম পড়েছে, এতটাই গরম, ঘেমে একদম পুরো ছান হয়ে গেছে। দেখো এখানে, এখান দিয়ে একদম ঘেমে মনে হচ্ছে কি আমার হচ্ছে দাড়ি হয়েছে, তাই না বলো বন্ধুরা? দেখো দেখা যাচ্ছে মনে হচ্ছে দাড়ি হয়েছে এখান দিয়ে, আমার দাঁড়িয়ে না, এখান দিয়ে ঘেমে পুরো ছান হয়ে যাচ্ছে, এতটা ঘামি, এতটা ঘামি। আজকে তোমাদের আচ্ছা সাদা নাইটি পরে আজকে তোমাদের ভিডিওটা ভিডিওটা দিলাম, বুঝতে পারছো? সাদা নাইটি পরে তোমরা রেগুলার বলো বৌদি সাদা নাইটি পরে ভিডিও দাও, বৌদি সাদা নাইটি পরে ভিডিও দেওয়ার জন্য আমি সাদা নাইটি পরে আজকে ভিডিও দিলাম। ফোনটা এই মাত্র এখনই পড়ে যাচ্ছিল, ঠিক আছে, মানে তো একটু ধরাই দিকে দিক হলেই পড়ে যাচ্ছিলো, বুঝতে পারছো? তাহলে তাহলে তোমরা হচ্ছে ভিডিওগুলো দেখো, দেখে আর একটু পরে হচ্ছে শর্ট শর্ট করবো, বুঝতে পারছো? রান্না খাওয়া দাওয়া করে শর্ট ভিডিও করবো, আর রাতে লাইভ আসবো। কালকে না বন্ধু প্রচণ্ড ঝড় এসেছিলো, প্রচুর ঝড় কালকে, এতটা ঝড় এতটা ঝড় মানে কি বলবো, সে ঝড়ে সব একদম ভিজে গেছে, সব কাদা কাদা হয়ে গেছে ভিজে বাইরে, বুঝতে পারছো? একদম কাদা কাদা। দেখো এগুলো সব আমার গোছাতে হবে আজকে, এগুলো সব গুছিয়ে এখন একটু পরে গোছাবো, রান্নাটা করে নিই। রান্নাটা না করলে আবার ধরো মাঠে ভাত দিতে হবে, ভাতটা দিতে হবে মাঠে আমার, ওই জন্য রান্নাটা করে নিই, তারপরে আমি এগুলো সব গোছাবো, গুছিয়ে রেখে দেবো। এখন আর কিছু গোছালাম না। এই বস্তাটা তো আমি বস্তাটা কখনো গোছানো যায়, বুঝতে পারছো? বস্তাটা আমি যদি এখনই গুছিয়ে দিই তাহলে আমার মোটামুটি অল্প মানে কিছুটা হচ্ছে কাজ হয়ে যাবে, শুধু বস্তাটাই বাকি আছে গোছানোর জন্য। এটা এই চটটা দিয়ে দিই, বুঝতে পারছো? চটটা দিলে না আর জল টল পড়ে না আমার ঘরে।
এটা এখানে রেখে দিই, এখানে রাখতে হবে। জানলাটা খুলে দিই, আমার প্রিয় জানলা দেখো, এটা হচ্ছে আমার প্রিয় জানলা, বুঝতে পারছো? এখান দিয়ে আমি হাওয়া খাই। এই দেখো খুলে দিলাম, দেখতে পাচ্ছি এই যে পুরো জানলা, পুরো গাছগাছালি দেখা যাচ্ছে জানলা দিয়ে। দেখো সুন্দর আমার কল, এটা হচ্ছে আমার ওখানে কল আছে, বুঝতে পারছো? এই দেখো জানলা দিয়ে একদম জানলা সোজা কল। আমার এখানে প্রিয় জানলা, আমি এখান থেকে হাওয়া বাতাস খাই। দেখো ঘেমে জল পড়ছে একদম আমার, দেখতে পাচ্ছ? আর কি বলবো, একদম পুরো সাদা নাইটি, ঠিক আছে। তোমাদের প্রিয় আছে বৌদি, হচ্ছে একদম প্রিয় বৌদি। দেখো ঘেমে পুরো ছান ছান হয়ে যাচ্ছে একদম। ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা, হ্যাঁ সবাইকে টাটা। আর গুড নাইট এখন বলা যাবে না, এখন শুভ সকাল, সবাইকে শুভ সকাল, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা তোমাদেরকে। তোমরা এইভাবে আমার পাশে থাকো, এইভাবে আমাকে সাপোর্ট করো, এইভাবে আমাকে একটু ওপরে তোলো, ঠিক আছে? একটু ওপরে তোলো, বেশি তুলতে হবে না, একটু ওপরে তোলো আমাকে, তাহলে আমায় খুশি।